দর্শক পাঠক, সকাল সন্ধ্যা নিয়মিত আয়োজন কি খবরে আপনাদের সবাইকে স্বাগত। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। জানিয়ে দিব আলোচনায় থাকা সবগুলো খবর। শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর চব্বিশ ঘন্টা পেরোলেও এখনও সরকারবিহীন অবস্থায় রয়েছে বাংলাদেশ। তবে এর মধ্যে আজ বিলুপ্ত ঘোষণা করা হয়েছে জাতীয় সংসদ। রাষ্ট্রপতির কার্যালয় থেকে আসা এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দের বৈঠকের সিদ্ধান্তের প্রেক্ষিতে জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকেও মুক্তি দেওয়া হয়েছে বলে বঙ্গভবনের ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে আলোচনা চললেও তা এখনও গঠন করা হয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই সরকারের প্রধান হিসেবে নোবেলজয়ী বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম ঘোষণা করেছে। আর কারা কারা সদস্য হবে তাদের নামও অচিরেই ঘোষণা করা হবে। দ্রুত অন্তর্বর্তী সরকার গঠনের দাবিও জানিয়েছে তারা। বাম ছাত্র সংগঠনগুলোর একটি জোট দাবি করেছে, আন্দোলনে যারা ছিল তাদের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের বিষয়ে এখনও নিজেদের অবস্থান পরিষ্কার করেনি বিএনপি। তারা বলেছে, রাষ্ট্রপতি যখন তাদের কাছে নাম চাইবে তখন তারা এ বিষয়ে ভাববে। তবে চব্বিশ ঘন্টার মধ্যে এই সরকার গঠনের দাবি জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নইলে দেশে আবার রাজনৈতিক শূন্যতা দেখা দিতে পারে। রাজনৈতিক পট পরিবর্তনের পর সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে কয়েকটি রদবদল হয়েছে। চাকরি হারিয়েছেন মেজর জেনারেল জিয়াউল আহসান। আজ আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক বিজ্ঞপ্তিতে একথা জানায়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মিজানুর রহমান শামীমকে সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানকে G O C army training and doctrine কমান্ডের দায়িত্ব দেওয়া হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল আহমদ তাবরেজ শামস চৌধুরী হয়েছেন সেনাবাহিনীর quarter master general. Lieutenant general Mohammad Shahinul হককে কমান্ড্যান্ট এনডিসি করা হয়েছে। মেজর জেনারেল আসম রিদওয়ানুর রহমানকে এনটিএমসির মহাপরিচালক পদে নিয়োগ দেওয়া হয়েছে। দেশ ছেড়ে যাওয়ার সময় বিমানবন্দরে ধরা পড়েছেন সদ্য সাবেক সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। মঙ্গলবার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে আটকে দেয় বিমানবন্দর কর্তৃপক্ষ। তিনি ভারত যাওয়ার চেষ্টা করছিলেন। বাংলাদেশে পট পরিবর্তনের পর হিন্দুদের পরিস্থিতি কি, সেদিকে নজর রাখছে ভারত, এমনটাই জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি বলেছেন, সরকার সহিংসতা বিধ্বস্ত বাংলাদেশে ভারতীয় সম্প্রদায়ের সঙ্গে যোগাযোগ করছে এবং তারা সংখ্যালঘুদের অবস্থা পর্যবেক্ষণ করছে।
বাংলাদেশে ব্যাপক লুটপাট ও দাঙ্গার খবরের মধ্যে বিএসএফকে অতি সতর্ক থাকতে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান তিনি। বাংলাদেশ থেকে যাওয়ার পর শেখ হাসিনা এখনও ভারতে রয়েছেন। যুক্তরাজ্য কিংবা অন্য কোনো দেশে আশ্রয় পাওয়ার আগ পর্যন্ত তিনি ভারতেই থাকছেন বলে দেশটির গণমাধ্যমে খবর এসেছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার বা যাই হোক না কেন, তা যেন জনগণের ইচ্ছাই হয় তাই চাইছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার বলেছেন, আমরা এখন গুরুত্ব দিচ্ছি সহিংসতা বন্ধ করার ওপর, জবাবদিহি ফিরিয়ে আনার ওপর। আর অন্তর্বর্তী সরকার হলে তা যেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় হয়, আইনের শাসন যেন অব্যাহত থাকে, বাংলাদেশের জনগণ যেভাবে চাইবে সেভাবে যেন হয়। বাংলাদেশের সেনাবাহিনীর ভূমিকার প্রশংসাও করেন তিনি। দেশে চলমান এইচএসসি বা সমমানের পরীক্ষা এগারো আগস্ট থেকে নতুন সূচিতে হওয়ার কথা থাকলেও তা হচ্ছে না বলে জানিয়েছেন ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার। তিনি বলেছেন, দেশের বিভিন্ন স্থানে চলমান সহিংসতায় এইচএসসি বা সমমান পরীক্ষার প্রশ্নপত্র পুড়ে যাওয়ায় এর কারণ বলেও জানান তিনি। বন্যার কারণে সিলেট বিভাগের চার জেলা বাদে সারা দেশে চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয় গত তিরিশ জুন। ওই চার জেলায় এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হয় নয় জুলাই থেকে। কোটা সংস্কার দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনকে কেন্দ্র করে সংঘাত সহিংসতায় গত ষোলো জুলাই দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করার পর চার দফায় নয় দিনের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়। পরে গত এক আগস্ট তপন কুমার জানিয়েছিলেন, এগারো আগস্ট থেকে নতুন সময়সূচিতে এইচএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে। এছাড়া আরও অনেক খবর রয়েছে সকাল সন্ধ্যার পাতায়। ফেসবুক, ইউটিউব ও এক্স হ্যান্ডেলও পাবেন আমাদের। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।